আমি এখন তোমাদের যেখানে নিয়ে যাবো
Most beautiful hidden place of West Bengal.
আন্দুলপোতায় আসো আর না আসো, এই জায়গাটায় একবার না একবার অন্তত আসবে।
এই জায়গাটার নাম হচ্ছে কি, কোথার থেকে যাবো আমি, কিভাবে যাবে, কোথা থেকে আসবে, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। কি অপূর্ব লাগছে জায়গাটা, শুধু দেখো। ও হো, প্রথম থেকেই বলছি আন্দুলপোতা এর কাছে ভাই কিচ্ছু না, কিচ্ছু না, সেরা সেরা জায়গা, সেরা। এই জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্যটাকে এই
Hi, welcome back to my channel Adventure with Arnab, এবং তোমাদের সবাইকে স্বাগত জানাই অ্যাডভেঞ্চার উইথ অর্ণব আরও একটা নতুন অ্যাডভেঞ্চার ব্লগে। তো রাইট now এখন আমি রয়েছি আমাদের আগের ভিডিওর একদম শেষ পয়েন্টে, সেটা হচ্ছে আন্দুলপোতায়। তো এখন আমরা এই আন্দুলপোতা থেকে বেরোবো একটা নতুন নতুন ডেস্টিনেশন, একটা অপূর্ব জায়গার সন্ধানে। তো অবশ্যই অবশ্যই আন্দুলপোতায় আসো আর না আসো, এই জায়গাটায় একবার না একবার অন্তত আসবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে জীবনকে উপভোগ করি একটু অন্যভাবে অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের সাথে। Let's go, চলো।
তো চলো যাওয়া যাক এবার আরো একটা নতুন কিছু সন্ধানে, একটা নতুন কিছুকে দেখতে এবং তোমাদেরকেও দেখাতে। এবার আমি প্রচন্ড প্রচন্ড পরিমাণে এক্সাইটেড, because এই জায়গাটা আমার সব থেকে পছন্দের জায়গাগুলোর মধ্যে একটা। এই জায়গাটার নাম হচ্ছে kharidanga. কিভাবে যাবে, কোথা থেকে আসবে, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর চিন্তার একটা বিষয়, এখানে পুরো বৃষ্টি হচ্ছে বোঝা যাচ্ছে। এটা হচ্ছে আন্দুলপোতা মোড়, আর এই আন্দুলপোতা মোড় থেকে তোমাদেরকে আরো সামনের দিকে এগিয়ে যেতে লাগবে। এই জার্নি আর এই জায়গাটা সব থেকে মোস্ট বিউটিফুল, সব থেকে সুন্দর যে জিনিসটা, এখানকার যে রাইডটা হবে সেটা। তো আন্দুলপোতা যে মোড়টা আছে, আন্দুলপোতা থেকে আমাদের বাঁদিকে চলে গেলে আন্দুলপোতা, ঠিক আন্দুলপোতা মোড় থেকে যেইভাবে আমরা আন্দুলপোতায় এসেছিলাম, আগের ভিডিওটা যারা দেখোনি তারা প্লিজ দেখো, দারুণ লাগবে। ওই আন্দুলপোতা মোড় থেকে আমাদেরকে আরো সোজা সামনের দিকে এগিয়ে যেতে লাগবে সেম রাস্তা ধরেই। তো চলো এবার দেখতে থাকো এই রাস্তার প্রাকৃতিক সৌন্দর্যটা। এখন এখন এই জায়গাটা যেই জায়গাটা সেটা হচ্ছে কাজীপোতা। এখান থেকে আমাদেরকে আরো সামনের দিকে এগিয়ে যেতে লাগবে। ওয়ান টু থ্রি গাইস, দেখো, লুক এট the view. এবার আস্তে আস্তে আমরা রাস্তার পাশে এরকম অনেক অনেক দৃশ্য পাবো, সেগুলোকে দেখতে দেখতে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। বিকালটা বেলায় এখানে রাইড করার একটা আলাদা রকমের মজা আছে। তো যখনই তোমরা কেউ একদিনের জন্য কোথাও ঘুরতে যেতে চাও, আমি তো বলবো ভাই সোজা রাস্তায় হাইওয়ে না চালিয়ে প্রাকৃতিক এই সৌন্দর্যটাকে উপভোগ করতে করতে, মজা করতে করতে আসো।
এই জায়গাটা দেখ।
ও হো হো, তো কেমন লাগছে জায়গাটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে করো। অপূর্ব অপূর্ব সুন্দর। দেখো দূরে কোথাও যে যেতেই হবে আনন্দ করতে গেলে, ঘুরতে গেলে, তার জন্য কোনো মানে হয় না। আমাদের কাছাকাছি, আমাদের ঘরের আশেপাশেই এত সুন্দর সুন্দর কিছু জায়গা রয়েছে যেখানে তুমি ঘন্টার পর ঘন্টা চুপচাপ করে সময় কাটাতে পারবে, শুধু এখানে প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপভোগ করতে পারবে। সত্যি অপূর্ব লাগছে। তো অলরেডি আমরা এখন প্রায় দু থেকে তিন কিলোমিটার রাস্তা কভার করে চলে এসেছি সামনের দিকে। আর রাস্তাটার ভিউ দেখো, ভিউ দেখো, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। এই জন্যই বলছিলাম যে এই জায়গাটা আমার সব থেকে পছন্দের একটা জায়গার মধ্যে একটা। এখানে পুরো নিম গাছে দেখো পুরো ভরে আছে। এই গাছগুলো যখন বড় হবে তখন এখানে এই রাস্তাতেই রাইড করার মজা মানে আলাদা লেভেলের হবে, আলাদা লেভেলের। আর সাথে মাঝে মধ্যেই এইভাবে তোমার পাশে থেকে উকি দেবে এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো। তো চলো আমরা এই জিনিসগুলোকে তো উপভোগ করছি, বাট আজকে আমাদের যে মেন ডেস্টিনেশন সেই জায়গাটা কিন্তু আরো সুন্দর, আরো সুন্দর। ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো, সেই জায়গাটা ভাই আলাদা লেভেলের হবে। কি কি যাবো, তার থেকে যাবো আমি কি মানে তুমি দেখতে পাচ্ছ না, আবার চিল্লাচ্ছ কেন তা? তো এখন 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 আমি যেখানে রয়েছি সেটা হচ্ছে দাফাদার মোড়। এই দাফাদার মোড় থেকে আমাদেরকে আর যেতে লাগবে মাত্র দু কিলোমিটার। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আসবে এই জায়গাটায়। সবথেকে খারাপ লাগছে এমনিতে ছোট রাস্তা, বড় বড় গাড়িগুলো ভাই জোরে জোরে আসছে ভুলভাল ভাবে। এখন আমরা চলে এসেছি আমাদের আজকে ডেস্টিনেশনের মেন পয়েন্ট। তো এটা ভালো করে দেখে নাও, এটা হচ্ছে গাড়াকুপি বাজার। তো এই গাড়াকুপি বাজার থেকে আমাদেরকে যেতে হবে ঠিক বাঁদিকে, এই দিকটায় গেলেই আমরা পাবো আমাদের আজকের ডেস্টিনেশন। তো এখানে এতক্ষণ ধরে তো ভালো রাস্তায় চালিয়েছিলাম, এখন আবার এখানটা একটু খারাপ রাস্তা রয়েছে। রাস্তা খারাপ হলে কি হবে, প্রাকৃতিক সৌন্দর্য এবং মানসিক শান্তি তুমি হান্ড্রেড পার্সেন্ট পাবে, হান্ড্রেড পার্সেন্ট। বাজার টপকালে একটা গ্রাম মতন পাবে, এখানে অনেক মানুষ থাকে, বাট এই গ্রামটা পার করে এখানে একটা কালভার্ট রয়েছে এবং একটা স্কুল মতন রয়েছে। হ্যাঁ এই দেখো, এই যে kharidanga এফপি স্কুল, এইটা পার করার পরে আর কিন্তু তুমি কোনো বাড়িঘর থাকবে না, এরপরে পুরো ফাঁকা একদম, শুধু ভেড়ি আর ভেড়ি। তো হে গাইস, তোমাদের সবাইকে স্বাগত জানাই খড়িডাঙ্গায়। তো let's go. তো তো প্রতিবারের মতন এই জায়গাটাকে আমার অপূর্ব লাগে, বাট একটা জিনিস যেটা খারাপ লাগা সেটা হচ্ছে এখানকার রাস্তাটা। এই রাস্তাটা যদি ঠিক হয়ে যায়, মানে বুঝতে পারছো বুঝতে পারছো কি অপূর্ব লাগছে। ও হো ভাই, দুপাশে গাছ আর তার সাইড থেকে এইভাবে প্রাকৃতিক সৌন্দর্য। তো এটা তো সবে শুরু, এখনো বাকি আছে অনেক কিছু। কি অপূর্ব লাগছে জায়গাটা, শুধু দেখো। এতক্ষণ ভাঙা রাস্তার পরে এখন আমরা ভালো রাস্তা পেয়েছি, মানে বুঝতেই পারছো যেই আক্ষেপটা ছিল সেটাও দূর হয়ে গেল। কি লাগছে ভাই, ও হো সেরা সেরা। ও ভাই কি লাগছে, কি লাগছে, ও হো আলটিমেট ভাই, আলটিমেট। আমি প্রথম থেকেই বলছি আন্দুলপোতা এর কাছে ভাই কিচ্ছু না, কিচ্ছু না। সেরা সেরা জায়গা, সেরা, আমার কাছে অন্তত সেরা লাগে এই জায়গাটা এই কারণেই। অমায়িক লাগছে, অমায়িক অমায়িক। কিছুটা সময় বিকালে আসো, এখানে কাটাও, ওখানে ওই ঘিঞ্জি। এই জন্যই বলি নতুন কিছুকে খুঁজতে ভালো লাগে, নতুন কিছুকে দেখতে ভালো লাগে। যেখানে সবাই যায় সেখানে কি আর মজা, যেখানে তুমি যাবে আর প্রকৃতি থাকবে সেই জায়গাটার মজা ভাই আলটিমেট লেভেলের, আলটিমেট। কি লাগছে তোমরা ক্যামেরাতে বুঝতে পারছো কিনা জানি না, বাট এখন চোখের সামনে ভাই সেই লাগছে, সেই অসাধারণ লাগছে। আগেরবার যখন আমরা এখানে এসেছিলাম তখন এখানে না একটা বৃষ্টির মধ্যে আটকে গেছিলাম। ওফ সেরা লাগছে, সেরা। এই জায়গাটা আসো, মন খুলে জায়গাটাকে উপভোগ করো, মানে চুটিয়ে জায়গাটাকে উপভোগ করার মতন ভাই। রাইড করার হলে একদিনে কলকাতা থেকে কোথাও ঘুরতে যাওয়ার হলে, বাইক করে রাইড করার হলে এর থেকে বেস্ট কাছাকাছি অপশান আর কিচ্ছু নেই। ওয়ান অ্যান্ড অনলি ভাই, চোখ বুজে এখানে চলে আসো, সেরা জায়গা, সেরা। তো যখন আগেরবার আন্দুলপোতা এসেছিলাম, আন্দুলপোতাকে এক্সপ্লোর করেছিলাম, তারপরে প্রচুর মানুষ প্রচুর মানুষ এসছে। আপকামিং এই সিরিজটার পরে আরও দুই তিনটে জায়গা এমন এমন আছে যেখানে কেউ এখন অবধি গিয়ে পৌঁছায়নি, বাট সেই জায়গার মধ্যে এতটা পরিমাণে পোটেনশিয়ালিটি আছে, একটা হিউজ পরিমাণে ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়ে ওঠার। তো আমরা দেখাতে থাকবো সেই সমস্ত জায়গায়। বাট সবার কাছে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখানে আসবে, এখানে একটা প্লাস্টিকের প্যাকেট পড়ে থাকলো, এখানে একটা কিছু পড়ে থাকলো, কেমন লাগতো। আজ এই ডেস্টি এই জায়গাটা এখনো পপুলার হয়ে ওঠেনি, তাই কিন্তু এই জায়গাটার সৌন্দর্যটা এতটা সুন্দর। যদি পপুলার হয়ে ওঠে, মানুষ আসছে, আমি দেখেছি আগেও আসবে, খাবার খাবে, ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম আমাদের মধ্যে এই সামান্য শিক্ষাটুকু এখনো জন্মবোধ নেয়নি যে প্রাকৃতিক যে সৌন্দর্যটা, যেটা আমি সৌন্দর্য দেখছি, আরো একজন যখন আসবে সেও যেন সৌন্দর্যভাবে দেখে। তো সবার কাছে এটাই অনুরোধ করব যে সবাই আসো, এখানকার এই প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপভোগ করো। শুধু একটাই অনুরোধ, এখানে নোংরা করো না, যাই নিয়ে আসো সেই জিনিসটাকে নিয়ে যাও, কোনো একটা ভালো জায়গায় ফেলে দাও যেখানে সমস্ত নোংরা টোংরা ফেলা হয়, বাট এইখানে ফেলে জায়গাটাকে নোংরা করো না, এই সুন্দর জায়গাটাকে সুন্দর রাখো। এটা আমাদের সবার কর্তব্য, আমাদের সবার এটা দায়িত্ব যে আমি সুন্দর দেখছি, আরও একজন যেন সুন্দর দেখে। তো তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি খড়িডাঙ্গার এই অপরূপ সুন্দর জায়গায়। তো এখন এখন আমরা অনেকটা সময় এখানে কাটালাম, আর কাটিয়ে এখন আবার যাচ্ছি আমরা আরও একটা নতুন জায়গার সন্ধানে, আরও একটা নতুন জায়গাকে তোমাদেরকে দেখানোর জন্য, আমরা নিজেরাও দেখতে। তো চলো এবার দেখতে থাকি। তো কেমন লাগলো এই জায়গাটা, এই জায়গাটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। তো এখন আমরা যাব আরও একটা নতুন জায়গায়। এইবার এই জায়গাটা যেখানে যাচ্ছি সেটা কিন্তু একদম ডিফারেন্ট, ওটার মধ্যে তুমি পাবে একদম গ্রাম্য একটা ছোঁয়া, গ্রাম্য একটা ভালো লাগা। তো চলো, তো এখন আমরা খড়িডাঙ্গাটাকে পুরোপুরি এক্সপ্লোর করে, খড়িডাঙ্গাটাকে পুরোপুরি দেখে আমরা এগিয়ে যাচ্ছি আরও একটা নতুন নতুন একটা জায়গার খোঁজে। বাট এই জায়গাটাও একটা অপূর্ব সুন্দর, একদম শান্ত নিরিবিলি, কোনো মানুষের সেরকম একটা কোলাহল নেই, মানুষের কোনো একটা দেখা নেই। আমরা যাব, শুধু আমরা দেখব এবং তোমরা পরে সেই জায়গাগুলোকে এক্সপ্লোর করতে পারো। ভিডিওটা যদি ভালো লাগে, এই জায়গাগুলো ভালো লাগে, যাতে তোমার চেনা জানা মানুষগুলো সবাই দেখতে পারে, আরও দশটা মানুষ এখানে আসতে পারে, তো তোমরা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, সমস্ত জায়গায়, যাতে সবাই এখানে আসতে পারে, সবাই জায়গাগুলোকে ঘুরে দেখতে পারে। দেখো দেখো কি অপূর্ব সুন্দর লাগছে, দেখো জাস্ট অপূর্ব লাগে। বিকালবেলায় এখানে গাড়ি চালানো আর এই জায়গাটাকে অনুভব করার একটা আলাদা ধরনের মজা আছে। তোমরা সবাই আসো, এই জায়গাগুলোকে অনুভব করো, উপভোগ করো, একটা আলাদা ধরনের দিন কাটাও। জীবনে ভালো কিছু খারাপ কিছু সমস্ত কিছু মিলেই থাকবে, জীবনটা এইভাবেই চলতে হবে আমাদের। কারো জীবন এমন নেই যে তার জীবনে সবকিছুই ভালো। তো অনেকে আছো আমার ফেসবুকে, আমার ইউটিউবে কমেন্ট করছো যে টাকা আছে, বাইক আছে কিন্তু পরিস্থিতি হচ্ছে না, অনেকে বলছো টাকা আছে বাট পরিস্থিতি হচ্ছে না, অনেকে বলছে সময় হচ্ছে না, পরিবারের চাপ, নানা ধরনের সমস্যা। আমি শুধু একটা কথাই বলি, সমস্যা কিন্তু আমার জীবনে আছে, সবার জীবনে আছে, সমস্যা ছাড়া কারোর জীবন নেই। বাট এই জীবন কিন্তু একটাই, এটা আমাদেরকে অনুভব করতে হবে, বুঝতে লাগবে। জীবনের শেষ দিনে তুমি এই আক্ষেপ, এই অজুহাতগুলো কাউকে দিতে পারবে না। যত সমস্যাই থাক না কেন তার মাঝখানে একটা দিন অন্তত বের করো নিজের জীবনকে দেওয়ার জন্য। এন্ড অফ the life জীবনকে দোষ দিয়ে কি করবে বলো? পরের জন্মে কি হবে সেটা তুমি জানো না, আগের জন্মে কি ছিলে সেটাও তুমি জানো না। এটা যখন পেয়েছো এটাকে চুটিয়ে উপভোগ করো। একটা অল্প টাইম হলেও অন্তত এরকম একটা জায়গায় আসতে পারো, এরকম একটা জায়গায় আসো, একটা দিন অন্তত কাটাও, একটা দিন তো সময় বের করতেই পারো, একটা দিন বের করো, আসো, এরকম প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করো মন খুলে। জীবনে দেখবে যে এই খারাপ লাগাগুলো আছে না, এই খারাপ লাগাগুলো সরে যাবে। এই খারাপ লাগাগুলোর থেকে একটু ভালো লাগা নিয়ে জীবনটাকে শুরু করবে, আরও জীবনে অনেকটা ভালো লাগা থাকবে। আমি যেইভাবে উপভোগ করছি, নানা রকম সমস্যা আমার জীবনে রয়েছে, তার মাঝেও জীবনকে একটু ভালোবাসি, জীবনকে একটু উপভোগ করি। কারণ একটা জিনিস মনে করি, টাকা পয়সা আমরা যে জমাচ্ছি, কাজ করছি, তা দিয়ে যা যা জিনিস কিনছি না, যত সময় যাবে সেই জিনিসগুলো মূল্যহীন হয়ে যাবে তোমার কাছে। হয়তো জায়গা জমি ঘর বাড়ি তুমি বানালে সেগুলো মূল্য হবে তোমার ভবিষ্যৎ প্রজন্মের কাছে, বাট যত সময় যাবে এইটা তোমার কাছে মূল্যহীন হয়ে পড়বে। বাট আমি টাকা পয়সা দিয়ে যেটা করি সেটা হচ্ছে কি, ঘুরতে ভালোবাসি, মন খুলে ঘুরি। আর এই ঘোরার ফলে আমি টাকা দিয়ে স্মৃতি কিনি। প্রত্যেকটা জার্নি আমাকে কিছু কিছু স্মৃতি দেয়। আজকে এসছি এখানটা বিকালবেলায়, এই জায়গাটাকে একটা অপরূপ অন্যরকমভাবে দেখলাম, উপভোগ করলাম, একটা ভালো লাগার সাথে সাথে অনুভব করলাম, অনেক অনেক স্মৃতি বাড়িতে নিয়ে যাচ্ছি। তো এই স্মৃতিটা না আমার জীবনে যত সময় যাবে এই স্মৃতিগুলো আরও আরও মূল্যবান হয়ে উঠবে। যত সময় যাবে তত মূল্য কমবে না, উল্টে মূল্য বাড়বে। তাই সবাইকে বলি, সব কিছু করো, সমস্ত সমস্যাকে নিয়েই চলো, বাট কিছু সময় নিজের জীবনকেও সময় দাও। এন্ড অফ the life গিয়ে জীবনকে দোষ না দিয়ে জীবনকে ভালোবাসতে পারবে। তো চলো আমরা আরও আরও একটা নতুন জায়গায় যাবো, আরও একটা নতুন জায়গার সন্ধানে যাবো, যেখানে আমরা নিজেরা উপভোগ করবো, নিজেরা দেখবো, তোমাদেরকেও দেখাবো। এটা একটা অপূর্ব সুন্দর জায়গা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখতে দেখতে যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে, বাংলায় মোটো ব্লগিংটা ভালো লাগে, তো অবশ্যই সাবস্ক্রাইব করো। তো এটা হচ্ছে আন্দুলপোতা মোড়, এদিক থেকে গেলে আন্দুলপোতা। আমরা আন্দুলপোতা থেকে সোজা গেলাম kharidanga, আবার ব্যাক করে আসলাম আন্দুলপোতা। মানে আমরা এখন ব্যাক করছি খোলাপোতার দিকে। তো খোলাপোতার দিকে ব্যাক করে আসবে। আমরা এখন যেই জায়গাটায় যাচ্ছি সেটা কিন্তু খোলাপোতা থেকে আজ থেকে সবার আগে পড়ে, মানে আন্দুলপোতারও আগে পড়ে, বাট আমরা এই জায়গাটা সবার শেষেই যাচ্ছি। তো যখন বৃষ্টি হয়েছিল এই জায়গাটায় আমরা ছিলাম, আর এই বাড়িটাতে আমরা বৃষ্টিতে দাঁড়িয়েছিলাম। এটা খুব ভালো, খুব ভালো। এটা হচ্ছে আকিপুর। আকিপুরের সব থেকে সুন্দর জায়গা লাগে আমার এই জায়গাটা। কোনো একদিন ড্রোন হলে অবশ্যই এখানে আসবো, আর এই জায়গার সৌন্দর্যটাকে আরও ফুটিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। চলো আমরা যেতে থাকি, আমাদের এর পরে ডেস্টিনেশন কি নাম তোমাদের ওখানে গিয়ে বলছি, চলো। তো look at the view guys, সেরা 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 জায়গা। চলো, এইটা তো জাস্ট ট্রেলার, আরো সামনে রয়েছে আরো সুন্দর একটা জায়গা, যে জায়গাটা সত্যি তোমাদেরকে ভিডিওটা যদি তোমরা দেখো তোমাকে আসতে বাধ্য করাবে। আহ সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, সবাই আস্তে আস্তে এখানে এসে বসে আছে, কি অপূর্ব লাগছে। সামনে একটা নারকেল গাছটা দেখো কি লাগছে, আর দূরে ওখানে নৌকায় করে মাছ ধরছে। আহ বিকালটা বেলা অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে, সত্যি বলছি। কি সুন্দর দেখো, পুরো গ্রাম্য একটা পরিবেশ, সাথে এইভাবে বাইক চালিয়ে যাওয়া, সত্যি বলছি দারুণ লাগছে। আজকের দিনটা দারুণ কাটছে, দারুণ কাটছে। বিকাল বিকাল হয়ে গেছে, এখন কিছু খাবার খেতে হবে। এখানে একটা দোকানে দাঁড়িয়েছি, ওই যে লুকাচ্ছে, ওই যে লুকাচ্ছে। তো আমরা চলে এসেছি আমাদের আজকের ডেস্টিনেশনের শেষ ডেস্টিনেশন ghora rash ghona। তো এটা হচ্ছে ghora rash ghona স্টেশন। এখান থেকে বেরিয়ে দাদা দাদা এই ভেরিটা কি সামনের দিকে? ভেরি ভেরিগুলো। হাই হাই, সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের দিনের শেষ ডেস্টিনেশন ঘোড়ার রাস ঘোনাতে। তো কিছুক্ষণ আগে আমরা যে স্টেশনটা ছিলাম ওটা হচ্ছে ghora rash ghona স্টেশন। তোমরা যদি এই জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্যটাকে এই
বিপদ এইভাবেই হয়, তো প্রচণ্ড পরিমাণে হাতে লেগেছে। বাচ্চাটা হঠাৎ করে চলে এসেছে আমাদের, যেহেতু আসতে চলছিলাম তাই জন্য সেরকম একটা লাগেনি। আমার হাতে লেগেছে, ওর মাথায় লেগেছে। ও পুরোপুরি একদম মন মানসিকতাটাই নষ্ট হয়ে গেল। তাও চেষ্টা করছি ব্লগটা কন্টিনিউ করার। মানে অটোটা আসছিল, মানে বাচ্চাটা পিছন দিক থেকে হঠাৎ করে দৌড়ে চলে এসছে, আর এসে পুরো আমার এই হাতটাতে লেগেছে, হাত পুরো নীল হয়ে পুরো রক্ত জমাট বেঁধে গেছে। মানে ভাগ্য ভালো, ও এসে পুরো আমার হাতে তো লেগেছে, হাতেই লেগেছে, আমার পুরো হাতের মধ্যে এসে ওর মাথাটা লেগেছে, যেহেতু ওর পুরো বডিটা বেঁচে গেছে আর কি হাতের উপর থেকে, আর ওর পাটা এসে হালকা করে নিচে লেগেছে। মানে শুধু বাচ্চা বলে না, এখানে ম্যাক্সিমাম মানুষ রাস্তাঘাটে চলার সময় যে এদিক ওদিক না তাকিয়ে দৌড়ে চলে আসে, যেই পরে মানে যে এপাশ থেকে যাচ্ছে তারও একটা বিপদ, যে ওইভাবে রাস্তাটা পার করছে তারও বিপদ। এটা যদি আমরা একটুখানি দেখি যে যখনই রাস্তা পার করব দুটো দিক দেখে পার করব, যে সময়ের থেকে কিন্তু আমাদের জীবনের মূল্য অনেক বেশি, অনেক বেশি। তাই সবাই সাবধানে চলো। হাই গাইস, সবাইকে স্বাগত জানাই ঘোড়ার রস ঘোনাতে। তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটাকে মানে মুখে বলে বোঝানোর মতন আমার কাছে এখন ভাষা বা শব্দ নেই। অপূর্ব লাগছে, মানে কেমন লাগছে সেটা শুধু তোমরা জাস্ট ক্যামেরাতে দেখেই বুঝতে পারবে। আমি তখনই প্রথমেই বলেছিলাম এই জায়গাটা একটুখানি ডিফারেন্ট, because
এই জায়গাটা না একটু গ্রাম্য ছোঁয়া, মানে এখানে মাটির রাস্তা, তো তার মাঝখান থেকে আমরা যাচ্ছি, আমরা আরো সামনে এগিয়ে যাব। আর এখানে একটা অদ্ভুত জিনিস দেখছি যে পুকুরের মাঝখানে লাইট দেওয়া, এটা কি কারণে সেটা আমি জানি না। তো চলো চলো আরো দেখতে থাকি, আরো সামনের দিকে এগিয়ে যাই, তোমাদেরকেও দেখাই এই জায়গার সৌন্দর্যটা। হাওয়া দিচ্ছে, হাওয়াটা জলে লেগে জলটা কেমন ঢেউয়ের মতন খেলছে, মনে হচ্ছে কোনো একটা নদীর ধারে এসেছি। অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। সন্ধ্যাটা যখন আরেকটু সময় যাচ্ছে, যত সময় যাচ্ছে তত মানে ওপরে চারিদিকের আকাশটা তো সুন্দর হচ্ছেই, সাথে এই সন্ধ্যাবেলায় একদম শেষ মুহূর্তে এই জায়গাটাকে দেখাটাও কিন্তু আমাদের কাছে একটা দারুণ দারুণ একটা ভালো লাগা। তো অবশ্যই অবশ্যই আজকের এই দুটো জায়গা, এই দুটো জায়গা কিন্তু আমার একদম বেস্ট অফ বেস্ট, মানে আমার সব থেকে পছন্দের জায়গাগুলোর মধ্যে একটা। অবশ্যই কখনো কখনো মন খারাপ হলে, কখনো একটু ডিপ্রেশন হয়ে গেলে একটু ছুটি নাও, একটু ঘুরতে আসো এমন কিছু জায়গায় যেখানে তুমি কিছুটা মানসিক শান্তি পাবে। তো এরকম একটা জায়গা, এই জায়গাটা আসো নিজের বাইকটা নিজের গাড়িটা নিয়ে, তো এসে এরকম জায়গায় কিছুটা সময় কাটাও। তো কিছুক্ষণ আগে তোমাদেরকে যে স্টেশনটা দেখালাম, এটা হচ্ছে কি ঘোড়ার রস ঘোনা। ওখান থেকে কোনো একটা টোটো বা অটো করে এখানে চলে আসো, মাত্র মানে একদম কন্টিনিউ এক দু কিলোমিটার পুরো কন্টিনিউ রাস্তাটা এরকমভাবে তুমি হাঁটো, বা টোটোতে করে এখানে এসে কোনো একটা জায়গায় বসো, তারপরে আবার ব্যাক করে হাঁটতে হাঁটতে চলে যাও। বিকালবেলায় সবাই এখানে বসে বসে সময় কাটাচ্ছে, একটুখানি দারুণ লাগছে, দারুণ। তো চলো আমরা সামনের দিকে আরও এগিয়ে যাই। হাই সবাইকে, এরকম একটা মায়াবী সন্ধ্যায় সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেল অ্যাডভেঞ্চার উইথ অর্ণবে। এখন আমি রয়েছি ঘোড়ার রস ঘোনা বলে একটা জায়গায়, আর এখানে আমরা এখন সময় কাটাচ্ছি কিছুটা সময়। অপূর্ব লাগলো এই রাস্তাটা ধরে আমরা এখন এখান থেকে রাইড করে এখানে আসলাম। এখানে রয়েছে আমার গাড়ি, আমার বাইকটা রয়েছে। সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, কি অপূর্ব লাগছে। এখানে গাছগুলো দেখো, গাছের মধ্যে এই ফুলগুলো ফুটেছে, কি অপূর্ব সুন্দর লাগছে। তার সাথে সাথে এই দিকটা দেখাও, এইদিকে সন্ধ্যায় আকাশটা কেমন যেন মায়াবী হয়ে উঠছে, একটা লালচে লালচে ভাব, তার সাথে এই গ্রাম্য রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা এতক্ষণ ধরে আসছিলাম এবং এখন আমরা আবার এখানে কিছুটা সময় কাটাচ্ছি, কাটিয়ে এখান থেকে বেরোবো। তো একটা কথাই বলবো, জীবনে কখনো যদি তোমাদের খারাপ লাগা থাকে, কখনো যদি কোনো ডিপ্রেশন থাকে, কোনো খারাপ কিছু থাকে, কখনো কোনো খারাপ সিদ্ধান্ত নেওয়ার আগে জীবনকে একটু ভালোবাসো, একটু সময় দাও, এরকম কিছু কিছু জায়গায় আসো, কিছু সময় এখানে বসো, কিছু সময় এখানে কাটাও, দেখবে একটা আলাদা ধরনের একটা ভালো লাগা জীবনের প্রতি তৈরি হবে, কেমন একটা আলাদা ধরনের ভালো লাগা জীবনের প্রতি তৈরি হবে। তো এরমই একটা দিন কাটাচ্ছি। তো কাজ, সকালবেলা ঘুম থেকে উঠলে কাজ, আর কাজ থেকে ফিরে ঘুম, সেই একই একঘেয়েমি জীবনের মধ্যে সপ্তাহে একটা দিন যদি একটু এইভাবে কাটানো যায়, তো সেইভাবে যদি কাটাতে পারি তো জীবনটা একটু অন্য রকমের হবে, একটু অন্য রকমের ভালোবাসা তৈরি হবে। তো সেরকম ভেবেই আমাদের এই series most beautiful hidden place of West Bengal, তো এই সিরিজে এটা হচ্ছে আমাদের পার্ট টু। প্রথম ভিডিওটা যারা দেখোনি তারা অবশ্যই দেখো, আন্দুলপোতার ওই ভিডিওটা অপূর্ব সুন্দর, তার সাথে সাথে আমাদের এই ভিডিওটা। তো এরপরে আরও আসবে এই সিরিজের ভিডিওগুলো।
তো কেমন লাগলো আজকের আমাদের এই ভিডিওটা তো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাও, অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চ্যানেল কিন্তু হাজার সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি, তোমাদের সাপোর্টের প্রয়োজন, কারণ আমাদের এরপরের যে মেন টার্গেট, যারা আমাদের দীঘা সিরিজটা দেখেছে তোমরা সবাই জানো, আমাদের এরপরের উদ্দেশ্য কিন্তু একদম লাদাখ। লাদাখের জন্য আমাদের দরকার দশ হাজার সাবস্ক্রাইবার। তো যদি ভালো লাগে চ্যানেলের মোটো ব্লগগুলো, যদি ভালো লাগে চ্যানেলের অ্যাডভেঞ্চারগুলো, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানাও তোমাদের মতামতটা কেমন লাগছে। তো আমাদের অ্যাডভেঞ্চার এতদিন শুধু রাইড হচ্ছে, এখনও রাইড চলছে, আগামীতে আসছে কিন্তু অ্যাডভেঞ্চার। তো তার জন্য অপেক্ষায় থাকো, সেই অ্যাডভেঞ্চার মোটো ব্লগিংটা এখনও আমাদের চ্যানেলে শুধু অপেক্ষা করছে। আসছে সামনে পুজো, বেশি দিন বাকি নেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অ্যাডভেঞ্চার মোটো ব্লগিংয়ে। একদম অফবিট, আননোন, একদম এক্সট্রিম লেভেলের ভিডিওগুলো আসবে। তো ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলের পাশে থাকো, অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের সাথে থাকো। তো এখন এরকম একটা মায়াবী পরিবেশে একটা কথাই বলতে ইচ্ছা করছে, হে গাইস, জীবন একটাই, আর এটা খুবই ছোট, তো জীবন যতদিন আছে তার প্রতিটি মুহূর্তকে উপভোগ করো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো একটা জায়গায়, কোনো একটা মায়াবী প্লেসে। তো ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের সাথে থাকো। চলো টাটা, বাই বাই।